আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল গফফার শব্দের এই আমলটি করুন আর নিজের গুনাহ মাফ হওয়ার আলামত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবাই কম বেশি গুনাহ করি, কখনো চোখের গুনাহ, কখনো মুখের, আবার কখনো মনেই এমন কিছু চলে আসে যা আল্লাহর সামনে বলতেও লজ্জা লাগে। কখনো আবার ভুল করে এমন কিছু করে ফেলি যেটা পরে ভাবলে খুবই অনুতপ্ত হই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আল্লাহ কি মাফ করবেন? গুনাহ মাফ মাফের জন্য তওবা করলেও অনেকে মনে চিন্তায় থাকেন, আল্লাহ আমাকে ক্ষমা করেছেন কিনা, আমার তওবা কবুল হয়েছে কিনা। এই দুশ্চিন্তা অনেককেই কুড়ে কুড়ে খায়। তাই আজ আমরা এমন একটি ছোট্ট আমল শিখব যেটা করলে শুধু গুনাহ মাফের আশা করা যাবে না, বরং গুনাহ মাফ হওয়ার আলামতও প্রকাশ পেতে শুরু করবে ইনশাআল্লাহ। প্রশ্ন হলো, এই আমলটি কিভাবে করবেন? তাহলে শুনুন কিভাবে আমলটি করবেন। প্রতিটি জুমার দিনে জুমার নামাজের পর আপনি একাগ্র চিত্তে আল্লাহর নাম আল গফফার একশত বার পাঠ করবেন। প্রতিদিন জুমার দিনে জুমার নামাজের পর আপনি একাগ্র চিত্তে আল্লাহর নাম আল গফফার একশতবার পাঠ করবেন। আল গফফার অর্থ তিনি বারবার ক্ষমা করেন, তিনি আমাদের গুনাহ ঢেকে রাখেন, তিনি আমাদের উপর দয়া করতে ভালোবাসেন। এই আমলটি নিয়মিত করলে ইনশাআল্লাহ আপনি নিজের জীবনেই লক্ষ্য করবেন কিছু পরিবর্তন। গুনাহের প্রতি ঘৃণা আসবে, ইবাদতে আগ্রহ জন্মাবে, অন্তর হালকা ও শান্ত হয়ে যাবে। তওবার পর আর গুনাহে ফিরে যেতে ইচ্ছা করবে না। এই পরিবর্তনগুলোই গুনাহ মাফের আলামত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, উপকারে আসে, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি এই আমল শুরু করেছেন কিনা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।